নাম ছক্কু মিয়া। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার কাপাসিয়া ইউনিয়নের লালচামার গ্রামে তার বসবাস। এক সময় ছিল নিজের জমি, ফসল ভরা ক্ষেত, হাসিখুশি পরিবার। কিন্তু আজ সেসব কেবলই স্মৃতি। নদী গিলে নিয়েছে তার ঘরবাড়ি, ভিটেমাটি আর শেকড়। এখন তিনি দাঁড়িয়ে থাকেন নদীর ধারে, যেখানে একদিন ছিল তার নিজের ঘরের উঠান। পরিবারে এখন পাঁচজন, স্ত্রী, দুই মেয়ে, এক ছেলে আর তিনি নিজে। এক সময় আরেক ছেলে ছিল, কিন্তু ছোটবেলায় পানিতে ডুবে চলে যায় চিরতরে। অভাবের সংসারে আজ কৃষিকাজই যেন তার একমাত্র ভরসা। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করেন। যে মানুষ একসময় নিজের জমিতে অন্যকে কাজ দিতেন, আজ তিনি নিজেই অন্যের জমিতে দিনমজুর। তবুও মুখে কোনো অভিযোগ নেই, আছে শুধু মনের ভিতর বিশ্বাস, যদি কোনো একদিন সব ভেসে ওঠে, এই আশায় এখনো স্বপ্ন দেখেন। নদীর পাড়ে গেলে এমন শত শত ছক্কু মিয়ার দেখা মেলে। স্বপ্ন নদী কেড়ে নিয়েছে, তবুও তারা থেমে নেই। কিন্তু প্রশ্ন রয়ে যায়, ছক্কু মিয়াদের এই জীবনের গল্প কি পৌঁছে সরকারের কানে? তারা কি পায় কোনো সহায়তার হাত? নাকি তিস্তার স্রোতের মতো সময়ও তাদের ভাসিয়ে নিয়ে যায় অজানার পথে, নীরবে, নিঃশব্দে?
তখন ছিলাম কাপাসিয়ার মধ্যে, তখন মনে করেন কি পুরানো গৃহস্থ ছিলাম, দশ দশ দুইশো মন করে তিনশো মন করে ধান মারতাম, দশ পনেরো বিশটা করে গরু ছিল, সুখে দিন কাটাইতাম। এখন এমন করুণ অবস্থা, ভাঙি যায় নদী ভাঙনে, এখন আমাদের দিন মজুরি না দিলে আমাদের পেটে ভাত যায় না। এই অবস্থা দিন কাটতেছি ভাই, আমি কি করবো আর দুঃখে। এখন যদি একদিন কিসের না দেই আর মনে করেন পেটে ভাত যাবে না। এর মধ্যে চার পাঁচটা খানেওয়ালা, বিয়ে শাদী দেওয়া হয়নি এক ছেলেরও, এক মেয়ে দুটোর বড়, এখনো বিয়ে শাদী দিতে পারেনি টাকার অভাবে। এখানে আসিও আমাদের পঞ্চাশ শতক জমিন কেনা ছিল, এই কেনার পরেও এখানেও আসি ভাঙিয়ে আমাদের সেটাও নদী বিলীন হয়ে যায়, আমাদের এখন নিঃস্ব হয়ে গেছে। আর পয়সা করি কিছু নাই, আর বন্ধক সন্দক নিয়েও খাইতে পারি না। এই শুধু এখন মানুষের ঋণ ছাড়া আর কোনো বুদ্ধি নেই আমাদের, এই ঋণ করিয়ে খাওয়া লাগে, আর দিন মজুরি বিদেশ গিয়ে ওই আবার ঋণ শোধ করা লাগে, এইভাবে চলতেছি। তাহলে আমি বিয়ে দিতে পারিনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ মঞ্জু মিয়া, চেয়ারম্যান, পনেরো নম্বর কাপাসিয়া ইউনিয়ন পরিষদ, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। আমাদের নদী ভাঙন দীর্ঘদিন থেকে অব্যাহত আছে। তিস্তা নদীর করাল গ্রাসে আমাদের অনেক ঘরবাড়ি বিলীন হয়ে যায়। সেক্ষেত্রে আমরা পানি উন্নয়ন বোর্ডকে অবহিত করি এবং সেখান থেকে পানি উন্নয়ন বোর্ড জিও ব্যাগের ব্যবস্থা করেন এবং সেখান থেকে কিছু ভাঙনের রোধ হয়। এবং মোট আমাদের তিন নম্বর, চার নম্বর, দুই নম্বর এবং নয় নম্বর, ব্যাপকভাবে নয় নম্বর ওয়ার্ড দুই দুইটি গ্রাম প্লাবিত হয়। সেখানে আমাদের মোট ভাঙনের পরিমাণ তিনশো একাত্তর জন। ইতিপূর্বেই আমরা ইউএনও স্যার আমাদের সত্তর জনকে শুকনো খাদ্য দিয়েছে এবং আর বাকিগুলোকে বিশ কেজি করে চাউল দেওয়া দিবে বলেই হয়তো সোম মঙ্গলবারের মধ্যেই আমরা তাদেরকে বিশ কেজি করে চাউল দিব। এটাই আর কি আমরা আমাদের পদক্ষেপ আর কি।